Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি খুবই মাউথ ওয়াটারিং একটু রেসিপি। হ্যাঁ দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চটপটির রেসিপি আমার নিজের মতো করে। চটপটির জন্য এই ছোলাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, তারপর সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সেই সব উপকরণগুলো আছে যেগুলো আমার চটপটির মধ্যে লাগবে। আমি সবসময় এভাবে আমার বাসায় আমাদের জন্য চটপটি বানিয়ে থাকি আর আলহামদুলিল্লাহ এর টেস্টও খুব ভালো হয়ে থাকে। এখানে আমি সেদ্ধ করে ছোলার সাথে মিশিয়ে নিচ্ছি আলু সেদ্ধ করে রাখা এবং স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি 4টি পরিমাণে কাঁচামরিচ কুচি করে। আর তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, ভেজে টেলে নেওয়া ছিল এই ধনের গুঁড়োগুলো। আর এখানে দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, তার সাথে চাট মশলা নিয়েছি 2 টেবিল চামচ, হাফ চা চামচ পরিমাণে নিয়েছি বিট লবণ। আর এখানে আমি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণে তেঁতুলের চাটনি ইউজ করেছি। আপনারা আমার এই তেঁতুলের চাটনির রেসিপিটি পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দু জায়গাতেই। সব উপকরণগুলো এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে তেঁতুলের চাটনি ইউজ করেছি। এই তেঁতুলের চাটনিটি এমন একটি চাটনি যেটি আপনারা খেতে পারেন তেলে ভাজার সাথে বা চটপটির সাথে মিশিয়েও। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা 2টি ডিম। এই ডিমগুলোকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আপনাদের জন্য ভিডিও বানানোর আগ্রহ আমার অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। আমার চটপটি কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি বেড়ে নিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি আমি ডিম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ফুচকাগুলো। এই ফুচকাগুলো দেওয়ার ফলে যে ক্রিস্পি ভাবটা আসে তাতে খেতে খুবই টেস্টি লাগে এই চটপটিকে। প্রিয় দর্শক, আমার চটপটি কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দেবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's KITCHEN-কে। ধন্যবাদ সবাইকে।